পৃথিবী জুড়ে যখন এক অদৃশ্য শক্তির আঘাতে মানবজাতি বিপর্যস্ত, ঠিক তখনই কি আমরা শেষ জামানার এক গুরুত্বপূর্ণ নিদর্শনের দিকে এগিয়ে যাচ্ছি? মহামারী এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মধ্যে এমন কিছু অবাক করা মিল রয়েছে যা জানলে আপনার চোখ কপালে উঠবে। আসুন এই রহস্য উন্মোচন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা জীবনের গভীরতম প্রশ্নগুলোর উত্তর খুঁজে ফিরি, ইসলামের শাশ্বত শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করুন। প্রিয় শ্রোতা, ইতিহাসের পাতায় আমরা অসংখ্য মহামারী দেখেছি যা মানবজাতিকে ভয়াবহ সংকটের মুখে ঠেলে দিয়েছে। প্লেগ, কলেরা, ইনফ্লুয়েঞ্জা এই নামগুলো শুনলেই গা শিউরে ওঠে। কিন্তু যখন সমগ্র বিশ্ব একটি অভূতপূর্ব মহামারীর মুখে পড়ে, তখন কি তা কেবলই একটি প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? ইসলামের শেষ জামানার আলামত সমূহের মধ্যে ইমাম মাহদীর আগমন এবং বিভিন্ন মহামারীর উল্লেখ রয়েছে। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদী এবং মহামারীর মধ্যে অবাক করা কিছু মিল। এই মিলগুলো কি শুধু কাকতালীয়, নাকি সুদূর অতীতে দেওয়া ভবিষ্যৎবাণী আজ আমাদের সামনে উন্মোচিত হচ্ছে? আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে চান? আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার জন্য একটি সুনিশ্চিত বিশ্বাস, যা অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটি কিয়ামতের অন্যতম একটি বড় নিদর্শন। তার আগমন হবে এমন এক সময় যখন পৃথিবী জুলুম, অবিচার, বিশৃঙ্খলা আর চরম ফিতনা ফ্যাসাদে ছেয়ে যাবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে, কিন্তু কোথাও তা খুঁজে পাবে না। ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় এই মহাপুরুষের আবির্ভাব ঘটবে, যিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই আগমন এতটাই সুনিশ্চিত যে অসংখ্য নির্ভরযোগ্য হাদিসে এর বিশদ বর্ণনা রয়েছে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, ইমাম মাহদীর আগমনের পরে পৃথিবীতে বরকত বৃদ্ধি পাবে, মানুষের সম্পদ বেড়ে যাবে এবং ইসলাম বিজয় লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে বহু স্পষ্ট ভবিষ্যৎবাণী করেছেন। হযরত আবু সাইদ আল খুদ্রি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর ইমাম মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল।
সুনানে আবু দাউদ হাদিস 4285। এই হাদিসটি আমাদের পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে মাহদীর আগমনের মূল উদ্দেশ্যই হবে পৃথিবীতে প্রকৃত ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা। এটি শুধুমাত্র একটি আশার বাণী নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক অমোঘ প্রতিশ্রুতি যে এই অন্ধকার দীর্ঘস্থায়ী হবে না, আলোর দিন আসবেই এবং তা আসবে এক বিশেষ নিয়মে যা স্বয়ং আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। এখন প্রশ্ন হল, মহামারীর সাথে ইমাম মাহদীর আগমনের কি সম্পর্ক? সহিহ হাদিসে সরাসরি মহামারী শব্দটির মাধ্যমে ইমাম মাহদীর আগমনের পূর্বে সুনির্দিষ্টভাবে কোনো একটি বিশেষ মহামারীর কথা উল্লেখ নেই। তবে শেষ জামানার আলামত হিসেবে ব্যাপক হত্যা, অসুস্থতা এবং দ্রুত মৃত্যুর কথা উল্লেখ রয়েছে, যা মহামারীর লক্ষণগুলোর সাথে বেশ মিলে যায়। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরি জামানায় এমন মৃত্যু দেখা দেবে যা কাআস মৃত্যুর মতো হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কাআস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হলো হঠাৎ মৃত্যু। মুসনাদে আহমদ হাদিস 10144। হাদিসটি আলবানী সহি বলেছেন। এই হঠাৎ মৃত্যু কোনো মহামারী বা অজানা রোগের ফলেই হতে পারে, যা দ্রুত ছড়িয়ে পড়ে এবং অসংখ্য মানুষের জীবন কেড়ে নেয়। আধুনিক যুগে আমরা দেখেছি কিভাবে কিছু ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে এবং বিশ্বব্যাপী হঠাৎ মৃত্যুর হার বাড়িয়ে তোলে। এটি এমন এক পরিস্থিতি যা মানুষকে কিংকর্তব্য বিমূঢ় করে তোলে এবং সমাজে এক অস্থিরতা সৃষ্টি করে। আরও কিছু হাদিসের শেষ জামানার ব্যাপক হত্যাযজ্ঞ, যুদ্ধ বিগ্রহ এবং ব্যাপক মৃত্যুর কথা এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না হারজ বেড়ে যাবে। তখন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হারজ অর্থ কি? তখন রাসূল বলেন, হত্যা, হত্যা। সহিহ মুসলিম হাদিস 2672, খণ্ড 4, পৃষ্ঠা 2050। যদিও হারজ মূলত যুদ্ধ এবং সংঘাতকে বোঝায়, তবে মহামারীর কারণে সৃষ্ট বিশৃঙ্খলা ও মৃত্যুই এই ব্যাপক হত্যার অংশ হতে পারে, যখন স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে এবং খাদ্য সংকট দেখা দেয়। মহামারী একটি দেশকে এতটাই দুর্বল করে দিতে পারে যে তা সহজেই অভ্যন্তরীণ সংঘাত বা বাহ্যিক আক্রমণের শিকার হতে পারে, যা ব্যাপক হত্যাযজ্ঞের জন্ম দেয়। মাহাদির আগমনের পূর্বে আরও একটি আলামত হল দুর্ভিক্ষ ও খাদ্য সংকট। কিছু হাদিস অনুযায়ী দাজ্জালের আগমনের পূর্বে 3 বছর দুর্ভিক্ষ দেখা দেবে, যা মাহাদির আগমনের প্রায় সমসাময়িক। প্রথম বছর 1/3, দ্বিতীয় বছর 2/3 বৃষ্টি কমে যাবে এবং তৃতীয় বছর কোনো বৃষ্টি হবে না। ফলে জমিনে ফসল উৎপাদন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে।
এই চরম খাদ্য সংকটের সময় মানুষ অত্যন্ত দুর্বল হয়ে পড়বে এবং বিভিন্ন রোগের শিকার হবে, যা মহামারীর আকার ধারণ করতে পারে। যখন মানুষের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যায়, তখন যে কোনো ছোট ভাইরাসও প্রাণঘাতী মহামারীতে রূপ নিতে পারে। এছাড়াও শেষ জামানায় ফিতনা ফ্যাসাদ ব্যাপক আকার ধারণ করবে। এই ফিতনা শুধু ধর্মীয় বা রাজনৈতিক হবে না, বরং সামাজিক ও প্রাকৃতিক বিপর্যয়ের এর অংশ হবে। মহামারীও এক প্রকার প্রাকৃতিক ফিতনা, যা মানুষকে পরীক্ষা করে এবং তাদের ইমানের দৃঢ়তা যাচাই করে। যখন মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়, তখন বিভিন্ন বালা মুসিবত আপতিত হয়, যা মানুষকে আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান জানায়। ইমাম মাহদীর আগমনের প্রেক্ষাপটে মহামারীর অবাক করা মিলগুলো হল: ১. ব্যাপক মৃত্যু। হাদিসে বর্ণিত ব্যাপক হত্যা এবং হঠাৎ মৃত্যুর কথা মহামারীর কারণে হওয়া ব্যাপক মৃত্যুর সাথে মিলে যায়। একটি মহামারী চোখের পলকে হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিতে পারে, যা একটি ভীতিকর পরিস্থিতি তৈরি করে। ২. বিশ্বব্যাপী বিশৃঙ্খলা। মহামারী একটি দেশের অর্থনীতি, স্বাস্থ্য ব্যবস্থা এবং সামাজিক শৃঙ্খলাকে সম্পূর্ণ ভেঙে দিতে পারে। এর ফলে সমাজে এক ধরনের অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যা শেষ জামানার ফিতনার ইঙ্গিত দেয়। মানুষের মধ্যে অবিশ্বাস, হতাশা এবং পারস্পরিক দূরত্ব বেড়ে যায়। ৩. দুর্বলতা ও অসহায়ত্ব। মহামারীর সময় মানুষ নিজেদেরকে অত্যন্ত দুর্বল ও অসহায় মনে করে। তখন আধুনিক বিজ্ঞান ও চিকিৎসা ব্যবস্থা হিমশিম খায়। তখন মানুষ আল্লাহর দিকে ফিরে আসে এবং সাহায্য প্রার্থনা করে। এই অসহায়ত্বই মাহাদির আগমনের পূর্বের চিত্র, যখন মানুষ একজন ত্রাণকর্তার জন্য অপেক্ষা করবে। ৪. মানুষের অস্থিরতা ও পরিত্রাণের খোঁজ। যখন মানুষ মহামারীর মতো অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়াই করে ক্লান্ত হয়ে পড়ে, তখন তারা মুক্তির পথ খুঁজতে শুরু করে। এই মুক্তির আকাঙ্ক্ষা তাদের একজন ন্যায়পরায়ণ নেতার দিকে ধাবিত করবে, যিনি পৃথিবীর এই বিশৃঙ্খলা পরিস্থিতি থেকে পরিত্রাণ দেবেন। এই অস্থিরতাই ইমাম মাহদীর আগমনের পথ সুগম করবে, যখন মানুষ তার দিকে ছুটে যাবে ন্যায় ও ইনসাফের সন্ধানে। যদিও হাদিসে সরাসরি মহামারীর কথা উল্লেখ নেই, তবে বর্ণিত অবস্থাগুলো মহামারীর পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ। ইমাম মাহদীর আগমনের এমন এক সময় হবে যখন পৃথিবীর মানুষ চরম দুর্দশা, জুলুম এবং প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে থাকবে। মহামারী এই সামগ্রিক দুর্দশা একটি অংশ হতে পারে, যা মানুষের মধ্যে হতাশা ও অস্থিরতা বাড়িয়ে দেবে এবং তারা একজন ত্রাণকর্তার আগমনের অপেক্ষায় থাকবে। তাই এই আলামতগুলো দেখে আমাদের উদ্বিগ্ন না হয়ে বরং নিজেদের ইমানকে মজবুত করা উচিত। আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রাখা, নেক আমল করা এবং তার পথে অবিচল থাকা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। এই আয়াত আমাদের ঐক্যের বার্তা দেয়, যা শেষ জামানায় টিকে থাকার জন্য অপরিহার্য।
আমরা যেন সকল প্রকার ফিতনা, মহামারী এবং বালা মুসিবত থেকে বাঁচতে আল্লাহর কাছে দোয়া করি। তিনি যেন আমাদের ঈমানের উপর দৃঢ় রাখেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন, যারা শেষ জামানায় সত্যের উপর অটল থাকবে। তিনি যেন আমাদেরকে দাজ্জাল এবং কিয়ামতের সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন www.ummakantha.com।